জজবাবু, এত দেখার কিছু নাই, শুয়ে পড়ো। এই আবার ভাপা পিঠা, ভাপা পিঠা, এই ভাপা পিঠা, ভাপা পিঠা, এই ভাপা পিঠা।
আসসালামু আলাইকুম, কে কোথা থেকে যুক্ত হয়েছেন আমার লাইভে অনুগ্রহ করে একটু কমেন্ট বক্সে লিখে যান। সবাই কেমন আছেন? বলতে বলতে ঢাকার শীত কমে গেল, অনেক কমে গেছে। কম্বল নেওয়ার প্রয়োজন হয় না বললেই চলে। কাঁথা, হালকা কাঁথাতেই শীত চালিয়ে নেওয়া যায়। আমার গুট্টুরগুলো ঘুমিয়েছে, ওরা রাতের খাবার খেয়েছে। সাড়ে নয়টায় জর্জ একটা খাবার খায়, ওই জন্য ওখানে বসে অপেক্ষা করছে, ওই জন্য ওর মতো করে শোয়নি। ও পাশে শুয়ে আছে অরিও। তারপরে এ আর কে লিখেছেন, হাই হ্যালো, কেমন আছেন আপনি? আপনাকে স্বাগতম আমার বিড়াল বাসায়। I am fine, thank you. এটা হচ্ছে রিও ঘুমো করছে। এটা হচ্ছে আমার লাড্ডু সোনা, তার সঙ্গে পুটি দুষ্টু ঘুমাচ্ছে। পুটি আজকে বাইরে গিয়েছিল, ধুলা মেখে মেখে আসছে। এখন ওকে পরিষ্কার করে দেওয়া ওভাবে সম্ভব হয়নি, ও ঘুমাচ্ছে। এদিকে কালো বলল ঘুমাচ্ছে, এদিকে টুকটুকি ঘুমাচ্ছে, এখানে ঘুমাচ্ছে জেনি, জেনি সুন্দর। এটা হচ্ছে আমার ভাপা পিঠা, এটা হচ্ছে ভাপা পিঠা। সে বাবা অথবা মা যে কারো গায়ে ঘুমাতে ভালোবাসে। বিড়ালগুলো কি অনেক বড়? হ্যাঁ, বিড়ালগুলো বেশ বড়, কারণ হচ্ছে ওদের বয়স সবারই তিন বছর প্লাস, তিন বছর সাড়ে তিন বছর প্লাস। এ একটু খায় কম, এই জন্য একটু ছোটোখাটো। রিও বড়, লাড্ডু বড়, ওদিকে অরিও বড়। হ্যাঁ মাশাল্লাহ, মোটামুটি বড় ওরা, হেলদি, সুস্থ। আমার বাসায় ছোট বলতে এ একটা ছোট বাবু, এ একটা ছোট বাবু, মানে এদের একটু ওজন কম। আর এটা হচ্ছে পুটি, ওদের মা, এর একটু ওজন কম। তাছাড়া মাশাল্লাহ সবাই বড়। আর কে ভাইয়া, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আপনি কোথা থেকে, কোন এলাকা থেকে বলছিলেন? আরও যারা যুক্ত আছেন আশা করি কমেন্ট বক্সে লিখে যাবেন কে কোথা থেকে দেখছেন, কি ধরনের ইনফরমেশন বিড়াল পালার জন্য আপনারা চান, কি ধরনের খাবার, কি ধরনের ক্যাট লিটার, এছাড়া খেলনা, তাদের যত্ন, তাদের উপকারিতা, তাদের অপকারিতা, যে কোনো ইনফরমেশনের জন্য আপনারা আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর সেই সব বিষয়ের উপরে নতুন নতুন ভিডিও আমি নিয়ে আসব। আপনারা আমাকে যত লিখবেন তত আমার জিজ্ঞাসা থাকবে যে আপনারা আর কি জানতে চান, সেই অনুযায়ী আমি চেষ্টা করব আপনাদের সঠিক মেসেজ দেওয়ার। আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হয়েছেন টফি। বাবা যেহেতু তার বাইরে গিয়েছে, এই জন্য সেও বাবাকে দেখতে গিয়েছে, সে কোথায় গিয়েছে। এ হচ্ছে টফি, পুটির বড় ছেলে, আমাদের বাসার যুবরাজ। সে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা ছাড়া থাকতে চায় না, ঘুমাতে চায় না। তারপরে আমি খুবই দুঃখিত, এই মুহূর্তে আমার একটা পারিবারিক ফোন এসেছিল, এই জন্য আর কথা বলা হয়নি। অনেক ধন্যবাদ সবাইকে। ভাইয়ার আরেকটা প্রশ্ন নেই, সেটা হচ্ছে এআরকে ভাইয়া বলেছেন, ছোটবেলায় একটি বিড়াল আমাকে লাফ মেরে কামড় দিয়েছিল, এরপর থেকে বিড়াল আমি পছন্দ করি না। ভাইয়া, এরকম ঘটনা আমাদের ছোটবেলাতে সবারই কম বেশি হয়, বিড়াল কুকুর আঁচড় দেয়, কামড় দেয়, সেই জন্য ইঞ্জেকশন নিতে হয়। আসলে কি, বিড়াল তো পবিত্র প্রাণী, ওরা আসলে যাকে তাকে কামড় দেয় না, ওরা হয়তো আপনাকে ভালোবাসে, ভালোবেসে হয়তো খেলতে চেয়েছিল, কোনো একটা ইস্যু আপনাকে দেখে আপনি তখন হয়তো তার কাছে আক্রমণাত্মক হয়ে গিয়েছিলেন, এই কারণে আপনাকে হয়তো আক্রমণ করেছে। কিন্তু অনেস্টলি তারা আসলে খুবই মিশুক এবং খুবই লক্ষ্মী প্রাণী। আপনি যদি মুসলিম ধর্ম অবলম্বী হন তাহলে হয়তো জানবেন আমাদের রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়ালকে ভালোবাসতেন। আর এর সঙ্গে আরও অনেক গল্প আছে, আপনারা চাইলে আমি একের পর এক বলতে পারি। তো যাই হোক, জি, রহমত, নিয়ামত, সৌন্দর্য, আপনার মনের বিকশিত ধারণাকে যদি আরও সামনের দিকে এগিয়ে নিতে চান, আমার মনে হয় একটা ভুল মানুষের সাথে বন্ধুত্ব থেকে বিড়াল অনেক ভালো। তো যেহেতু ঘরের মধ্যে রেখে পোষা যায়, সেহেতু আপনারা বিড়াল পালতে পারেন, রাখতে পারেন, তাহলে খুব ভালো বন্ধুত্ব হবে, দেখবেন বিড়ালকে আর খারাপ লাগবে না। তো ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য, এতক্ষণ আমার বকবকানি শোনার জন্য। আবারও কালকে নতুন কোনো টপিক নিয়ে আসব। অসংখ্য ধন্যবাদ সবাইকে। Good night.